আমরা যেমন বলে থাকি যে ছোট মরিচের ঝাল বেশি, এই ডিভাইসটিও তাই। বাইকের সিকিউরিটির ক্ষেত্রে এই ডিভাইসটি খুবই ছোট একটি সেটআপ। এটি হচ্ছে বাইক লকের মিনি কম্বো। মিনি কম্বো ডিভাইসটিতে আমরা একটা স্মার্ট রিমোট দিচ্ছি, স্পিকার দিচ্ছি, জিপিএস ট্র্যাকার এবং হচ্ছে সিক্রেট ওয়্যারিং। তো টোটালি বিষয়টা এমন যে বাইকে সেটিং করলে চোর কোনোভাবেই বাইক চুরি করতে পারবে না। বাইক চুরির চেষ্টা করলে সাথে সাথে অ্যালার্ম বাজবে এবং মোবাইলে কল চলে আসবে। আর ডিভাইসটি বাইকে খুব নিখুঁতভাবে সেটিং করা যায়, যার ফলে আপনি লং টাইম এই ডিভাইসটি ব্যবহার করতে পারবেন। রিমোটের মাধ্যমে এই ডিভাইসটি লক আনলক করতে পারবেন এবং হচ্ছে মোবাইলের মাধ্যমে লক আনলক করতে পারবেন, এসএমএস দিয়ে অথবা অ্যাপস দিয়ে লাইভ ট্র্যাকিং করতে পারবেন, জিও ফেন্স সুবিধা, ওভার স্পিড অ্যালার্ম সহ জিপিএস ট্র্যাকারের যে ফিচারগুলো আছে সবগুলো ফিচার্স পাবেন। সবচেয়ে যে আধুনিক ফিচার্স সেটা হচ্ছে রিমোট থেকে আপনি জিপিএস ট্র্যাকার লক করতে পারবেন, আবার জিপিএস ট্র্যাকার থেকে রিমোট লক করতে পারবেন এবং একটা থেকে লক করলে অন্যটা থেকে আনলক করতে পারবেন। যারা এই ইন্টারেস্টিং প্রোডাক্টটি সেটিং করতে চান তারা আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনার ফোন নাম্বার দেবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব, আপনার লোকেশনে গিয়ে সেটিং করে দেওয়ার ব্যবস্থা করব। বাইকের নিরাপত্তার জন্য আপনারা নির্দ্বিধায় এই ডিভাইসটি পছন্দ করতে পারেন। ধন্যবাদ।